দর্শক, শুরুতে বলে রাখছি, আমরা এখন একজন আপুর সাথে কথা বলবো। আমার সাথে উনি যুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে। অবশ্যই ওনার নিজস্ব যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা উনি দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
মিনা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
এখানে আসছি অনেক কষ্টে পড়ে ভাইয়া, একটা ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসা।
আপনি কি ভয় পাচ্ছেন?
না, আসলে কোনো সময় আসেনি তো তাই।
এভাবে ঘাবড়ালে হবে না, প্রত্যেকটা প্রশ্ন উত্তর আপনি স্টেটমেন্ট ভাবে দিতে হবে, ঠিক আছে? বয়স কত আপু?
উনিশ।
দেশের বাড়ি কোথায়?
নরসিংদীতে।
ওখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই বাড়ি।
প্রিয় দর্শক শুনতেছেন, আমি যার সাথে কথা বললাম এক এক করে আরো অনেক তথ্য দিব। অবশ্যই ধৈর্য সহকারে তার পুরো কথাগুলো আগে শুনবেন। শোনার পর যদি মনে মনে হয় তার সাথে কথা বলবেন তাহলে পারবেন। স্ক্রিনে তার একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাই তার। তো আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি মানে মনের মানুষটা যদি অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ, অবশ্যই করব। সে যদি আমার পাশে দাঁড়ায়, আমাকে হেল্প সহযোগিতা করে, তার জন্য অপেক্ষা করব না, অবশ্যই করব।
অপেক্ষা করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
আচ্ছা আচ্ছা। তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে আপনার মনের মানুষটা কেমন বয়সী দরকার?
সে যেরকম বয়সী হোক তাতে আমার কোনো সমস্যা নেই, শুধু আমার পাশে থেকে যে আমাকে হেল্প সহযোগিতা করবে। অভাবের সংসার কষ্টে পড়ে এখানে আসছি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতেছেন, আমি যার সাথে কথা বলতেছি আপনারাও শুনতেছেন উনি কি বলতেছে বা কি বলতে চাচ্ছে। আমি জানি যদি আপনাদের মনে হয় যে না তার সাথে কথা বলার, তাহলে আপনারা কথা বলতে পারবেন হ্যাঁ এখান থেকে তার সাথে। জি আপু শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলতেন।
যে ফোন নাম্বারটা দিয়ে কথা বলতেছি, এই ফোন নাম্বারটা দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারটা কি আপনার?
জি, এটা আমার।
এই নাম্বারে সবসময় পাওয়া যাবে না?
হ্যাঁ, এই নাম্বারে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, আমি প্রিয় দর্শকদেরকে বলে দিব, দর্শক যাতে আপনাকে এই নাম্বারে ফোন দেয়, ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ প্রশ্ন, যেটা পড়াশোনা কতটুকু করেছেন, বাসায় কে কে আছে?
অভাবের সংসার তো, এইট পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারিনি।
আচ্ছা, আপনারা তাহলে মানে এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায় তখন এই দায়িত্ব কে নিবে আপনার পরিবারে?
বুঝলাম না কথাটা ভাই আপনার।
বলছি আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় তাহলে কি তার এই তার ব্যক্তিগত ইয়ে থেকে বিয়ে করতে হবে, না পরিবারে কেউ দায়িত্ব নেওয়ার মতো আছে আপনার?
না, আমার পরিবারে তেমন কেউ নেই, শুধু আমার আম্মু আর আমার একটা বোন আছে, আর কেউ নেই।
ওই কথাটাই জিজ্ঞেস করেছিলাম।
যে আমার দায়িত্ব নেবে, যে আমার জীবন সঙ্গী হবে, সে তো আমার অতীত যায়নি আমার দায়িত্ব নেবে, তাই না? আমার সাথে কথা বললে তো সে দায়িত্ব নেবে।
হুম, বুঝতে পারছি। ঠিক আছে, ওকে আপু, তো ভালো থাকেন। দর্শক আপনার সাথে যখন যোগাযোগ করতে চাইবে।